হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। বৃষ্টি হচ্ছে, থামছে, এইভাবেই চলছে। যাই হোক, যে কটা ফুল আছে সব কটা ফুল তুলে নিচ্ছি, তো সাথে থাকো। আর বৃষ্টির জল পেলে কিন্তু গাছের ফুলগুলো কিন্তু ভীষণ ভালো হয়। যতই জল দেওয়া হোক কিন্তু বৃষ্টির জলের একটা আলাদা ব্যাপার আছে। ফুল তোলা হয়ে গেছে, দেখো ভাতও আমি করে নিয়েছি। বাসন কটা ধুয়ে নিচ্ছি। পুজোর সময় বৃষ্টিটা না হলেই হলো, যা বৃষ্টি হচ্ছে হোক, কিন্তু পুজোর সময় না হওয়াটাই ভালো।
বাসনগুলো ধুয়ে নিলাম। দেখো লাল, আজকে বানাবো লাল ডাটা শাক, সেটা বানাবো বড়ি আর বেগুন দিয়ে। তো ডাটা শাক একটু ভালো করে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি, বেগুনটাকেও ধুয়ে রেখেছি। ডাটা শাকে অনেক মাটি থাকে, ভালো করে না ধুলে না মাটি একদম লেগে থাকে শাকের মধ্যে। দেখো বড়িগুলোকে ভেজে নিচ্ছি। লাল লাল করে বড়িগুলোকে ভেজে নেব। বড়ি ভাজতে বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। বড়ি ভাজা হয়ে গেছে। দেখো দিয়ে দিলাম এর মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে, আর দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়েছি রসুন কুচি। একটু লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজ কুচি রসুন কুচি ভাজা হয়ে গেছে। তো এবার আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটাকেও ভেজে নেব। বেগুনটাকেও একটু লাল লাল করে ভেজে নেব।
বেগুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ভালো করে ভালো করে মিশিয়ে নেব। শাকটাকে একটু ভাপিয়ে নিয়েছি। এবার দেখো ভালো করে মিশিয়ে নেবো। স্বাদ অনুযায়ী দিয়ে দেবো নুন আর ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখো লাল ডাটা শাক আমার হয়েই গেছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্ট করো, সাথে থেকো, পাশে থেকো। আর আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।